এখন আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল সেন্টার হাসপাতাল, আর এটার লোকেশনটা হচ্ছে নয়শো তিপ্পান্ন O R Nizam road, G S C মোড়, চট্টগ্রাম। আর মেডিকেল সেন্টার হসপিটালের একদম পাশের দেয়ালে কোন কোন ডক্টর এখানে বসেন, কোন ডক্টর কিসের জন্য বিশেষজ্ঞ, সব কিছু এখানে আছে। আর ওদের নিজস্ব গাড়ির ব্যবস্থাও আছে। আপনি সামনে দেখতে পাচ্ছেন এরকম অনেকগুলা গাড়ি আছে, অ্যাম্বুলেন্স আছে ওদের সার্ভিসের জন্যে। আমি একটু দূর থেকে দেখাই হসপিটালটা। এটা দশতলা হবে হসপিটালটা। চট্টগ্রামের যে কয়েকটা বড় হসপিটাল আছে সার্জারির জন্যে, তার মধ্যে এটা একটা। কারণ সব হসপিটালে কিন্তু বড় বড় অপারেশনগুলো হয় না, এই হসপিটালটাতে কিন্তু বড় বড় অপারেশনগুলো হয়। এখানে ডক্টর লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে রিসিপশন, ডান দিকে হচ্ছে রিসিপশনের ডেস্ক, আর বাম দিকে হচ্ছে বের হওয়ার রাস্তা। এই যে রিসিপশন আপনারা দেখতে পাচ্ছেন, ডান দিকে এখানে কথা বলতে হয় ফ্রন্ট ডেস্কে। আর বাইরের দিকটা আমি একটু দেখাই, তারপর আমি আপনাদেরকে ইমার্জেন্সিটা দেখাচ্ছি। এটা হচ্ছে হসপিটাল থেকে বের হওয়ার যে বের হওয়ার পরেই লুকসটা হচ্ছে এরকম। হসপিটালের সামনের রাস্তাটা আমি বাইরে থেকে রিসেপশনটা একটু দেখাই আপনাদেরকে। এই তো এটা হচ্ছে হসপিটাল, আর এটা হচ্ছে ইমার্জেন্সি। ইমার্জেন্সিতে আপনারা সব ধরনের জরুরি অপারেশনের যে ফর্মালিটিসগুলো থাকে, এখানে যে একটা টেবিল আছে ওখানেই এগুলা ফর্মুলা পূরণ করা হয়। তারপর হচ্ছে ফটো থেরাপি, অক্সিজেন, নেবুলাইজার, তারপর ইমার্জেন্সি যেসব সার্ভিসগুলো দেওয়া লাগে সব এখানে দেওয়া হয়। এই ইমার্জেন্সি সার্ভিস দেওয়ার পরে আপনাদেরকে যদি বেড লাগে তাহলে আপনাদেরকে এই রাস্তাটা দিয়ে নিয়ে যাবে। সব কিছুটা যাওয়ার পরেই আপনারা লিফট দেখতে পারবেন। তবে এখানে যে যে সেবাগুলো আপনারা পাবেন, মেডিসিন বিভাগ, নিউরোলজি মেডিসিন বিভাগ, নাক কান গলা বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি বিভাগ, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, ফিজিক্যাল মেডিসিন, চক্ষু রোগ, হৃদরোগ, চর্ম ও অ্যালার্জি রোগ, তন্তু রোগ, কিডনি বিভাগ, মোটামুটি সব ধরনের ডক্টর এখানে আছে। যদি ব্লাড ট্রান্সফিউশন লাগে তাও আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক সময় অনেক হসপিটালে এই ব্যবস্থা থাকে না, বাট এই হসপিটালে ব্লাডেরও ব্যবস্থা আছে। আর এই হসপিটালে দুইটা সিঁড়ি আছে, চারটা লিফট আছে। একটা সিঁড়ি ইউজ করা হয় পেশেন্টদের জন্য বা পেশেন্টদের সাথে যারা থাকে তারা ইউজ করে, আর একটা সিঁড়ি ইউজ করে হসপিটালের কর্তৃপক্ষ যারা আছে তারা। আর চারটা লিফট থাকার জন্যে সুবিধা হচ্ছে কখনো লিফটের জন্য খুব একটা ওয়েট করা লাগে না, কোনোটা না কোনোটা অ্যাভেলেবেল থাকে। আর এটা হচ্ছে বিভিন্ন যে বেডের যে সামনে করিডোরটা সেটা। এখানে যে কেবিনগুলো থাকে, কেবিনগুলো অলমোস্ট সবগুলো চেহারাই কীরকম। এই কেবিনগুলোর প্রাইস হচ্ছে, এখন যেহেতু উইন্টার, উইন্টারে হচ্ছে এটা চার হাজার টাকা, কারণ এসি সার্ভিসটা বন্ধ থাকে। একটা পেশেন্টের জন্য বেড থাকে, আর একটা রুগীর জন্য কাঠের ছোট্ট বেড থাকে। দুইটা টেবিল থাকবে, একটা কেবিনের চেয়ার, তারপর টিভি, এসি, এগুলো হচ্ছে রুমের মধ্যে থাকে। সাথে আপনাকে পানি দেওয়া হবে, টিস্যু, তারপর রুম স্প্রে, সোপ, আর হচ্ছে যে মশার জন্য একটা এরোসল স্প্রে, এগুলো মানে ওখান থেকেই প্রোভাইড করা হবে। এবং যদি থাকে সেটা আপনি বাসায় নিয়ে আসতে পারবেন, কারণ বিগ সাইজের একটা এরোসল এবং রুম স্প্রে ওরা দিয়ে থাকে। আর ওয়াশরুমটা একটু দেখাই আপনাদেরকে আমি। ওয়াশরুমটাও খুব ক্লিন। আমরা যখন একটু দেখতে গিয়েছিলাম তো একদমই ড্রাই ছিল, খুব সুন্দর ছিল। এটা হচ্ছে ওদের করিডোরটা, লিফটের সামনে পেশেন্ট নিয়ে যাচ্ছে একজন। আমি এখন কয়েকটা ফ্লোর একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এটাতে এইটাতে করিডোরের চারপাশে হচ্ছে বিভিন্ন কেবিন। আর এটা হচ্ছে মানে তৃতীয় তলা। তৃতীয় তলা হচ্ছে ওটি। এই যে ডোরটা দেখতে পাচ্ছেন, এই ডোর দিয়ে ডক্টর প্রবেশ করে, যে ডক্টর প্রবেশের জন্য এই রাস্তাটা। আর এটা হচ্ছে সিঁড়ি। আর রুগীদেরকে প্রবেশ করানো হয় ওই যে দরজাটা আছে ওইটা দিয়ে। আর রুগীরা যেখানে ওয়েট করে রুগীদের পেশেন্টের, তার পাশে আছে লিফটের ব্যবস্থা। আর যে দশম তলায় ক্যান্টিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলেই পেশেন্টের জন্য খাবার অর্ডার করতে পারেন বা আপনারাও খেয়ে আসতে পারেন। আর ওদেরকে যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার রুমেও খাবারটা দিয়ে দেওয়া হবে। এই যে ডোরটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে রুগীরা প্রবেশ করে। আর এটা হচ্ছে দ্বিতীয় তলা। তৃতীয় তলা হচ্ছে ওটি, আর দ্বিতীয় তলা হচ্ছে যে আলট্রাসোনোগ্রাফি বা বিভিন্ন টেস্টের জন্য হচ্ছে দ্বিতীয় তলাটা। আর আমি সিঁড়ির থেকে একটু লেখাটা দেখাই। এই যে এটা হচ্ছে দ্বিতীয় তলা, মানে দ্বিতীয় তলা আর তৃতীয় তলাটা হচ্ছে একটু ডিফারেন্ট। আর গ্রাউন্ড ফ্লোরটা তো আমি প্রথমেই দেখিয়েছি রিসেপশনটা। এছাড়া এর যে বাকি ফ্লোরগুলো আছে সবগুলো কিন্তু অলমোস্ট সেম সব। এই তো এখানে রুগী রুগীদের ওয়েট করার জন্য চেয়ারের ব্যবস্থা আছে। এখন সিঁড়ি দিয়ে আমি উপরের দিকে যাচ্ছি, মানে দ্বিতীয় তলা থেকে এখন আমি তৃতীয় তলায় যাচ্ছি। তৃতীয় তলা থেকে আমি চতুর্থ তলায় যাব। তারপর আমি বেশ কয়েকটা ফ্লোর একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। কিন্তু সবগুলো শুধু মানে চারশো পাঁচশো ছয়শো এরকম আলাদা আলাদা থাকে, কিন্তু সবগুলোর রুম বা করিডোর দেখতে কিন্তু প্রায় একই রকম লাগে। এটা হচ্ছে যে তৃতীয় তলার যে ওটির সামনে এভাবে পেশেন্টদের যে সাথে যারা থাকে তারা ওয়েট করে। আর এই হসপিটালে সাধারণত যে বড় বড় সার্জারিগুলোই হয়ে থাকে, অন্যান্য ছোট হসপিটাল থেকেও কিন্তু এখানে রেফার করা হয় সার্জারির জন্যে। তারপর সার্জারির পরে ছোটো ছোটো ক্লিনিকগুলো আবার এখান থেকে রুগীগুলোকে নিয়ে যায়, বা বিভিন্ন বড় বড় ডক্টররাও এখানে এসে তাদের পার্সোনাল পেশেন্টকে সার্জারি করে তারপরে তাদের ছোটো ছোটো ক্লিনিকগুলোতে নিয়ে যায়। এটা হচ্ছে মানে জেনারেল বেড বা কেবিনের যে ফ্লোরগুলো আছে সবগুলো কিন্তু একই রকম, সবগুলোর সামনে লিফটের জায়গাটাও এরকম।
এখন আমি আছি পঞ্চম তলায়, পঞ্চম তলা থেকে আমি ষষ্ঠ তলায় যাব। সবগুলো ফ্লোর একটু একটু ঘুরে ঘুরে আপনাকে দেখে দেখাচ্ছি, কিন্তু আপনার ভিডিওতে দেখতে কিন্তু সবগুলো ফ্লোর একই রকম লাগবে, কারণ কোনো রকম পার্থক্য নেই, শুধু রুম নাম্বার আর ফ্লোর নাম্বারটা ছাড়া। যেমন ধরেন সাতশো দশ, আটশো দশ, নয়শো দশ, শুধু এরকম থাকে, কিন্তু নাম্বারগুলো শুধু চেঞ্জ হয়, কিন্তু লুক পুরো সেম প্রতিটা ফ্লোরের। তবে প্রতিটা ফ্লোরে চারজন করে আয়া থাকে, ওনারা মানে প্রতিটা রুমে রুমে গিয়ে রুগীদের টেক কেয়ার করে, কোনো সার্ভিস লাগলে দেয়া দেয়। আর প্রতিটা মানে ফ্লোরে একজন হেড নার্স থাকে, উনি যদি ইমার্জেন্সি কোনো ডক্টরের সাথে কন্ট্রাক্ট করা লাগে, যে এই যে সামনে যে ডেস্কটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে একটা অফিস, ইমার্জেন্সি ডক্টরের সাথে কন্ট্রাক্ট করা লাগলে ওনারা কন্ট্রাক্ট করে। এখান থেকেই সব মানে কেবিনে কোন রুগী আছে সব লিস্টগুলো এখানেই থাকে। এই যে এটাকে বলে নার্স স্টেশন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।